ভিতরে একটা পায়জামা পরাই উপরে লুঙ্গি বানাবে নাকি? এটা কি বিশ্বাস হচ্ছে সাইফান? আকাশের দিকে তাকাও। আমরা সারপ্রাইজ হয়ে গেছি। এখন আমাদের দর্শক দিছে না সাইফানের পাপা দিছে আমরা জানি না। বড়ই দিয়ে যে আমসত্ত্বের মতন বড়ই সপ্ত করা যায় এটা আমার জানাই ছিল না।
সাইফানের আজকে last rehearsal before the program.
কেউ বুঝতেই পারবে না এটা ভাত দিয়ে জর্দা রান্না করা হয়েছে। কক্সবাজার ফেল হয়ে গেছে আমাদের বাড়িঘর। দেখ বাতাস, এই ভেজা চাদরগুলো। ময়না মিঠুকে পরিষ্কার করতে নিয়ে যাচ্ছি, আর আম্মুর কথা মনে পড়তেছে। সকাল সকাল আম্মু একবারে ময়না মিঠুকে পরিষ্কার করে খাবার দিয়ে ফুলবাবু বানায় রাখে। ঘুম থেকে উঠে একটা শূন্যতা অনুভব করতেছি। এসে এই ঘরের দরজা খুলে গেলাম। প্রতিদিন ইসবগুলের ভুসি 4 গ্লাস গোলাইতাম, আজকে 2 গ্লাস কম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। আব্বুকে রাত 4টায় একবার ফোন দিছি, আব্বু বলছে আরও 1 ঘন্টা লাগবে। আর এখন 7টার সময় ফোন দিছি, আব্বু বলতেছে আমি 4:15টায় পৌঁছায় গেছি। পরে মানে বুঝতে পারিনি রংপুর পৌঁছায় গেছে। তারপরে কৌশিককে অত রাতে ফোন দিছে, পরে কৌশিক এসে আব্বু আম্মুকে নিয়ে গেছে। নাস্তা দিয়ে দিই সবাইকে। এই যে মুরগির মাংস রান্না আছে, রুটি গরম করি, এই যে ভাতও আছে, ভাত খাইলে ভাতও খাওয়া যাবে। সাইফানকে জর্দা রান্না করে দেই, লং রাইসের ভাত তো, একটু চিনি শিরা করে জর্দা রান্না করি। কালকে সে নানিকে বলছে যে নানি আমাকে একটু জর্দা রান্না করে দিবা নাকি। সাইফানের জন্য চিকেন দিয়ে বার্গার প্যাটি বানাইছিলাম, এখন রুটি দিয়ে স্কুলে দেই টিফিন।
রিহার্সাল অনেক খাটনি লাগে।
সাইফান আসো, এক টুকরা মাংস দিয়ে খায় যাও,
30 কেজি হয়ে গেছে।
হ্যাঁ কি না না,
তোমাকে দেবো।
30.35।
আসো নাস্তাটা খায় রেডি করাই দেই, স্কুল যাইতে হবে তো। আমি কাঁঠাল একটু খাবো, কাঁঠাল বের করছে।
40 হবে।
ওকে, আল্লাহ হাফেজ, দেখা হবে ইনশাআল্লাহ।
সাবধানে যাও। আর শোনো, যখনই প্র্যাকটিস শেষ হবে ফোন দিবা।
ফোন দিবে, হ্যাঁ ফোন দিবে। সেই ঘুম দিলা তো, ফ্রেশ ঘুম। আজকে সাইফানকে ডাকি নাই, যখন এক্স্যাক্টলি 7:30 হয়েছে তখন ডাকছি। বাট ওভারঅল সাইফানের ঘুম যদি হিসাব করি 8.5 hours. Is it good? Good enough? সাইফানের আজকে last rehearsal before the program, before the big show. এ সাইফানের স্কুলে 25 years celebration হচ্ছে, তো অনেক বড় একটা অকেশন। তার মধ্যে সাইফানের পার্টিসিপেশনটাও ভেরি ইম্পর্টেন্ট। গরম পানি টানি বেশি করে খাইতে বলছি, গলা ঠিক রাখতে হবে, ঠিক আছে?
হ্যাঁ
নিজের খেয়াল রেখো, মাথা ঠান্ডা।
আজকে আমার মিঠুর খাবার শেষ হয়েছে, সাইফানের বাবাকে ফোন দিলাম, তার মুরগির বুকের মাংস শেষ হয়েছে, যে মিঠুর খাবার নিয়ে আসো। এই লাঠিটা ভেঙে গেছে, তার নানি বুদ্ধি করে অনেক কিছু দিছে, পরে আমি আমার গোপ্রোর স্ট্যান্ড দিছি। কি করছে দেখেন, দাঁত দিয়ে কামড় দিয়ে ভেঙে একাকার অবস্থা করে ফেলছে। এটা কি ব্যাপার মিঠু, যা দেই সব খালি দাঁত দিয়ে কামড় দিতে হবে। আজকে একদম কাজও করতে মন চাচ্ছে না, কিছু কেন জানি ভালোও লাগতেছে না, কেমন জানি লাগতেছে সব আমার কাছে। 150 টাকা,
200
200,
পাইকারি বাজার থেকে
100, না 150, 180, 100 লাভে পাইছো।
130, 130 পাইকারি বাজার, শুধু নারিকেলে বেচে ওরা।
আর আমরা তো এটা নারিকেল দেয়নি, আমাদের ডাব দিছে, লোকটা তো ঠকাইছে।
জীবনে এত বড় হয়েছি, অনেক খেজুর কিনছি, জীবনে কেউ আমাকে খেজুর টেস্ট করায়নি।
হ্যাঁ কি টেস্ট করেছে
এই প্রথম পাইকারি বাজারে খেজুরে মানুষ টেস্ট করাচ্ছে, ভাই খান।
খেজুর?
হ্যাঁ, তারপরে এইগুলো খেজুর আমরা 1700 1800 মেজুল 2000, ওখানে 1500 টাকা কেজি, 1400 পর্যন্ত রাখছি, অল্প করে কিনছি।
কি কও? হ্যাঁ মেজুল। কি কও সাইফানের বাবা, এটাই তো কেনা ভালো দিক যায়।
তারপরে এই যে এটা দেখো, এটাও মেজুল, এটাও আরেক জাতের,
কয় জাতের হয় খেজুর এটা?
মেজুল দুই জাতের। আর মরিয়ম আনছি একটা, এটা খাই দেখো, অল্প অল্প করে আনছি টেস্ট করার জন্য, মানে এত অপশন ওখানে, খেজুরই বেচে ওরা, আর প্রতিটা খেজুর দেখতে খুব সুন্দর।
কত রকম খেজুর আনছো? বিছানার চাদর চেঞ্জ করে দেই, সব ধুয়ে দেই। আমার বিছানায় পাড়া কাঁথাগুলো নষ্ট হয়ে গেছে, এগুলো অনেক আগে থেকেই নষ্ট হচ্ছে। এই যে শাড়ি দিয়ে আবার নতুন করে কাঁথা পাততে হবে। এই ঘরে ফ্যান লাগে না, সারাক্ষণ মনে হয় সমুদ্রের বাতাস। আর দক্ষিণ সাইডের রুম তো এটা। এতদিন আমি এই যে গোছাগোছির কাজ ওদিকে করতে করতে আম্মু এদিকে যত কিছু ছিল সব করে ফেলতো, আর এখন সব কাজ আমার জন্য পড়ে আছে, কিছু করার নাই। খেজুর একটা খাইলাম, এত মিষ্টি গা কাটা দিয়ে উঠছে। সব মিষ্টি খেজুর নিয়ে আসছে সাইফানের বাবা, অনেক ভালো খেজুরগুলো। সংসার ছোট, কাজ বেশি। রান্না খাওয়া থাকলেই কাজ অনেক বেশি। আল্লাহ তাআলা পেট একটা দিছে, করাই লাগবে, খাওয়াই লাগবে, বাঁচাই লাগবে। আল্লাহ জানে কয় কেজি মাংস নিয়ে আসছে। এই সাইফানা বাবা, কয় কেজি মাংস আনছো? সাইফানের জন্য রান নিয়ে আসছে, কয় কেজি হবে?
10 কেজি হতে পারে, নাহলে 7 কেজি, আন্দাজ নেই। শুনে আসলাম 8 কেজি। রে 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 পরিষ্কার। আজকে পানি টানি দেখি ভালোই দিছে। বড় বড় সাইজের মুরগি ঢোকাই দিছে। একটাই 400 গ্রাম, 401 গ্রাম। এত বড় বড় সাইজের বুক, এগুলো মিনিমাম 3.5 কেজি মুরগির মাংসের বুকের মাংস। এই কাজটা করে রাখলে সাইফানের পাপাকে নিয়ে আমাদের আর চিন্তা থাকে না।
20 দিন।
এখন 20 দিন 8 কেজি 400 গ্রাম করে 20 প্যাকেট। আজকে ওজনও ভালো দিছে, সবই ভালো দিছে, কিন্তু খালি একটু বুকের মাংসটা বড় মুরগির। আমি হলো ছোট ছোট করে কেটে ওভেনে দিয়ে দিব। আজকে মসুরের ডাল দিয়ে লাউ রান্না করি। আর ফ্রিজে এক প্যাকেট তরমুজের খোসা পাইলাম, ভাজি করে রাখি। এই যে একটু ভাপ দিয়ে নিচ্ছি, ফুটোখান পানি দিয়ে দিই, সিদ্ধ হোক। তরমুজের খোসা ভাজিটা চাল কুমড়ার মতন লাগে, সিজনের সময় সুন্দর করে কেটে রেখে দিছিলাম। এই দেখেন, পেঁয়াজ, কাঁচামরিচ, পাঁচফোড়ন, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ। এখন ডাল বাগার দিয়ে দিব। শেষ, আল্লাহর রহমতে রান্না শেষ। একটা ডাল হয়ে গেল, এদিকে একটা ভাজি হইল। কালকের এই ভাতটা দিয়ে সাইফানের জন্য জর্দা রান্না করতে চাইছি, দেখি করে ফেলি। এই যে মুরগির মাংস আমার আর সাইফানের হবে, আর ওর জন্য এটা দেখি ওভেনে দিয়ে দিই। এই হলো অবস্থা। শিরা বানায় নিচ্ছি, এর মধ্যে একটু কালার আমি মিলাই দিব। এলাচ, দারচিনি, সাদা কালারও সুন্দর লাগতেছে। একদম অল্প হয়ে যায়। ফ্রিজে ভাত ছিল, এটা তো কাটারি ভোগ চাল, এই ভাতও মিলাই দিচ্ছি, একটু বারুক আর একটু চিনি দিলাম। আর এই যে জর্দা রং, সুন্দর কালার এটা। ভাত দিয়ে শর্টকাট জর্দা রান্না করে ফেললাম।
খুবই সুন্দর হইল। আমি একটু সয়াবিন তেল দিছিলাম, এখন এই যে ঘি দিলাম একটু, আর নামানোর পরে বাদাম কুচি দিয়ে দেব। কেউ বুঝতেই পারবে না এটা ভাত দিয়ে জর্দা রান্না করা হয়েছে। বেশ কিছুক্ষণ একবারে হিটে বসায় রাখছিলাম, হালকা হিটে, খুব সুন্দর একদম ঝরঝরা সুন্দর হয়ে গেল। এখন এই যে নামায় নিব, আর আস্তে আস্তে করে কাজু পেস্তা কিশমিশ সব উপর দিয়ে ছিটাই দেব। এই যে কাজু বাদাম কুচি, পেস্তা বাদাম কুচি, আর সাথে দিয়ে দেবো কিশমিশ। চাচা নিমকি দিছে, বোতলে ঢালেই নাই। খুব কুড়মুড়া, অনেক সুন্দর পিঠাও বানায় নিমকিও বানায় চাচিটা।
লাল দিয়ে দিছে
কস্টিউম দিয়ে দিছে, লুঙ্গি দিছে নাকি?
লুঙ্গি না,
ওইটা কি পাঞ্জাবি
একটা প্যান্ট আর একটা ইয়া পাঞ্জাবি না ফতুয়া, প্যান্ট আর একটা লুঙ্গির মতো, আর মাথায় একটা গামছা।
আর প্যান্ট? ও রে সেই, ওইটা পরছিল আজকে? ও জাস্ট দিয়ে দিছে। ওইটা পরে যাইতে হবে নাকি ওখানে পরাবে?
দোকানে
ওকে,
কালকে সাইফান আমার কাছে জর্দা খাইতে চাইছে, আমি জর্দা রান্না করছি, একটু টেস্ট করো সাইফানের বাবা। এই চামচ দিয়ে নাও, হাত দিয়ে। কেমন? আজকে আমাদের দেরি, আমি অনেকগুলো কাপড় ধুইছি। আমার আব্বু বাসায় যায় বলছে শরীর ভালো লাগতেছে আব্বুর, বুঝছো?
আলহামদুলিল্লাহ।
এটা কি করছি, কাবাবের মতনই হলো মাখায় মানে বসাই দিছিলাম, আস্তে আস্তে
লাউ দিয়ে
চামচ কই এটা?
হিটে হয়েছে। এই নাও, ওটা ভাজি নাও।
শান্তি যে লাগতেছে না বাতাসের,
ঘর বাড়ি ধুলাই কিচ্ছু থাকে না, ওই বাতাস দেখতে যায়।
সব কিছুরই পজিটিভ আর নেগেটিভ সাইড আছে।
বাইরে এত ধুলা, বৃষ্টি না হলে ধুলায় একাকার অবস্থা। খিদা লাগছে প্রচণ্ড প্রচণ্ড। তরমুজ খোসা ভাজি কেমন লাগতেছে?
ভালো, অনেকদিন পর তোমার হাতের জর্দা, অনেক মজা, অনেক মজা। মালটা দিছে কিছু?
না
এত সুন্দর হলো কেমনে?
দিতে চাইছিলাম।
ঘি দিছে, ঘি।
ঘিও তো বেশি না, সব সিম্পল।
আজকে অনেকগুলো চাদর ধুইছি একবারে তিনটা, আরেকটা এখনো নাড়ি নাই। ছোট বারান্দা না, উপর দিয়ে নিচে নামায় দিতে পারলে এই যে ভালো হবে। অনেক কাপড় ধুইছি আজকে, আরও আছে আরেক বালতি বাথরুমে। নানি নানার জন্য কষ্ট হচ্ছে, তাই সেই ঘরে বলতেছে একটু আমি এখানে একটু ঘুমাই।
আসো,
আসবো একটু পরে, যাও।
একা একা ভাল লাগতেছে এখানে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, মাথায় লাগবে সাইফান।
হেভি লাগতেছে বাতাস।
বাবারে বাবা, আজকে কক্সবাজার ফেল, কক্সবাজার ফেল হয়ে গেছে আমাদের বাড়িঘর। দেখ বাতাস, এই ভেজা চাদরগুলো পড়ে গেছিলো। দেখি সাইফান সরো। পরে সাইফান আমাকে ডেকে নিয়ে আসছে যে আম্মু তোমার ভেজা চাদর পড়ে গেছে, এই যে এই মাঝের চাদরটা। পরে আবার নেড়ে দিয়ে গেলাম। এটা কি তোমাকে পরে যেতে হবে?
না দাঁড়াও দাঁড়াও, আগে সেটটা দেখো। এটা ফটো এখানে আমার এমন কেন?
তুলে ফেলো সুতা, এটা কাছে আসো, অত দূর থেকে দেখা যায় না তো তোমাকে।
ও এটা হচ্ছে এই আমার ছোট মা।
ও সুন্দর তো। সাইফানদের সবাই কয়, সবাইকে এমন গানের জন্য এই জামা দিছে?
না সবাইকে না, মেয়েদের শাড়ি, শাড়ি বা কোনো কিছু একটা।
মেয়েদের শাড়ি
এটা হচ্ছে মাথায় পরার জন্য
এটা মাথায় পরতে হবে?
এমন করে।
ম্যাডামরাই পরাই দিবে নাকি?
হ্যাঁ ম্যাডামরা পরে দিচ্ছে।
আমি তো দেখি, এটা কি জিনিসটা দেখি দেখি।
এটা বাদ দিতে হবে
আরে এগুলো পড়াই চেষ্টা গান করালো না আজকে? এই এটা মেয়েদের না ছেলেদেরই?
না ছেলেদের। তারপরে এই সেটটা দেখেন, এটা লুঙ্গি।
লুঙ্গি ওটা? এইটা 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 পরতে হবে।
এটা লুঙ্গি না, এটা হচ্ছে নর্মাল প্যান্ট।
এটা কি জানো? দাঁড়াও, এটা আমরা ছোটোকালে পড়ছিলাম, এটা নামটা কি জানি?
এটা হচ্ছে প্যান্ট।
আরে আমি নিজেই ভুলে গেলাম। আনো কাছে আনো, ঘেরালা খুব পায়জামা। এই কাঠটাও শিখছিলাম, ভুলে গেছি। দেখি আসো এখানে, আমার কাছে আসো। ধুতি পায়জামা, এটা ধুতি পায়জামা।
এই যে, এই শোনো শোনো শোনো, এই দেখো
হ্যাঁ এটা খুব সুন্দর, এই যে ডিজাইনটা ভাল লাগবে।
কোনটা সোজা এটা।
হ্যাঁ আস্তে আস্তে, অস্থির হওয়া যাবে না।
আচ্ছা আগে শোনো, এই আমাকে একটু বড় সাইজ দিয়ে দিস.
বড় সাইজ দিছে না? ঠিক আছে, মাপ দিয়েই তো বানাইছে, দেখছো?
এটা পরে,
তোমরা তো নাচবা না, গান গাবা না?
এটা পরে, হ্যাঁ না এটা গানের সেটা না,
নাচের ড্রেস কেন? ও গান গাবা এইভাবে দাঁড়া দাঁড়া এই ড্রেস পরে?
না। তারপরে
এগুলো পরাই দিবে কে? মিসটাই পরাই দিবে?
মিসরা বুঝে দিবে, আমরা পরে দেবো।
ও এইবার বুঝছি, এটা লুঙ্গি বানাবে, ভিতরে একটা পায়জামা পরাই উপরে লুঙ্গি বানাবে নাকি? দেখি ভাঁজ করে রাখি। দাও দাও দাও, এলোমেলো করো না বাবা, দাও সুন্দর করে ভাঁজ করে রাখি।
এটা আমার এত সুতা কেন?
সুতাগুলো ঝাড়ে ফেলো। হঠাৎ করে ঢাকার আকাশে তাকাই আমি অবাক হয়ে গেলাম যে মনে হচ্ছে হিমালয়, মানে একদম হিমালয়ের মতন আজকে অদ্ভুত পাহাড়, হিমালয়ে মেঘ খেলা করতেছে। এটা কি বিশ্বাস হচ্ছে সাইফান? আকাশের দিকে তাকাও, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, কেউ বিশ্বাস করতে পারবে না, এত অদ্ভুত।
হিমালয়া, হিমালয়া।
নেপাল নেপাল মনে হচ্ছে পুরা।
বাসা বসলি
না সেটা না, কিন্তু পুরা একদম হিমালয় মনে হচ্ছে, দূরে সব হলো পাহাড়ের উপরে মেঘ, এমন লাগতেছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মানে কি যে হচ্ছে আজকে আকাশে, মেঘগুলো চলতেছে।
ক্যামেরাটা তো সুন্দর লাগে।
আল্লাহ, এই সাইড তো আরো সুন্দর। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, যতবার বলবো ততবার কম। একটু আগে আকাশটা একরকম দেখাইছি, এখন মাগরিবের পরে দেখেন পুরোই অন্যরকম, মানে কি যে অদ্ভুত।
একটু ব্রাউনিশ কালার, ব্রাউনিশ কালার একটু
আমাদের বাসায় হঠাৎ করে গরম গরম কাবাব রুটি চলে আসছে, আমরা সারপ্রাইজ হয়ে গেছি। এখন আমাদের দর্শক দিছে না সাইফানের বাবা দিছে আমরা জানি না।
সাবস্ক্রাইবার দিছে, সাবস্ক্রাইবারকে আল্লাহ ভালো রাখুক, সুস্থ রাখুক।
তাই খেয়ে ঝাল মনে হয় নাই তোরটায়, নাকি?
কোনো ঝাল নেই, আর এটা মরার ঝাল।
আমারটা ঝাল ঝাল। সাইফানেরটা
মাথায় উঠছে,
হ্যাঁ
দিই, তোমারটা কেমন?
অনেক দাম বাড়ছে এটা।
ওরটা ঝাল, বাবারটা খাও,
অনেক ঝাল। আমারটা খাও তাহলে, আমারটা কেমন?
ঝাল কম।
একদম।
আমাদেরটা মজার।
আমি আকাশ দেখতে পছন্দ করতাম না বা আকাশকে ভালোবাসতাম না। আকাশ মানে এই আকাশ, আমাদের ঈশ্বরদীর আকাশের কথা করছি না। আপনার আপা আমাকে আকাশকে ভালোবাসা শিখাইছে, আকাশকে দেখে আকাশ থেকে সৌন্দর্য নেওয়াটা শিখাইছে। তো আজকে যখন আমি আকাশটা দেখি, প্রথমেই আমি নিজেই একটা টাইম ল্যাপস দিচ্ছি। প্রথম যে টাইম ল্যাপসটা সেটা আমার নেওয়া, তারপরে আপনার আপাকে দ্বিতীয়বার আমি আবার ডাকি, ওই যে তখন কেমন ছিল।
হ্যাঁ, তখন থেকে আমি এখন পর্যন্ত আকাশের ভিডিও করতেছি বারে বারে, এত ভালো লাগতেছে।
তো আকাশের পরীক্ষা শেষ, আমরা এখন ঈশ্বরদীর আকাশের কথা বলছি।
দুই
ও এখন ড্রাইভিং শিখতেছে, খুব তাড়াতাড়ি সে গাড়ি কিনবে ইনশাল্লাহ।
তুমি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি গাড়ি কেনো
আকাশ ভাইয়া ল্যাম্বরগিনি কিনে দেখাই দিবা
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
পাখির খাবার শেষ হয়েছে, সকালবেলা সাইফানের বাবা নিয়ে আসছে, অনেক সুন্দর সুন্দর জিনিস দিছে। শুকনো মরিচটা দেখেন কি বিশাল বড়, এগুলো মরিচের আচার বানাইলে অনেক মজা হয়। আমার এক ফুপু আছে, বুদ্ধন ফুপু, উনি আমাকে এইভাবে মরিচের আচার বানাই দিয়েছিল একবার, তো মজা আচারগুলো। বিচি বের করে ওই মরিচের ভিতরে মশলা ঢুকাইতে হয়। আখরোটও দেখলাম, আপনাদেরকে দেখাতে চাইছিলাম, পাখির খাবারে আখরোটও দিয়ে দেয়। নিয়ে গেলাম, বেশি না, 1-2 পিস দিচ্ছে। এই যে আখরোট পাইছে, আখরোট অনেক উপকারী। আমি জীবনে প্রথম আমাকে শামীম ভাইয়া খাওয়াইছিল আখরোট, তার আগে কোনোদিন দেখিও নাই, খাইও নাই।
চিনতামও না। এখন আমাদের 5টা মাছ আছে, আরেকটা মাছ আমাদের রাতারাতি গায়েব হয়ে গেছিল।
তুলা কই গেল?
কিভাবে হারাই গেছে আমরা নিজেরাও জানি না। এখন খাবার দিব।
তুলা তো নাই।
দেখো তো কে খায় বেশি বেশি কে খায় দেখো।
হ্যাঁ, আমি সবার খাবার দেখি।
এই যে
না না না, কালোটা একটু বেশি খায়, ওকে একটু খাবার থেকে সরাই দিতে হবে।
কালোটা খাইলে এখন। না না, হাত দিও না,
দেই, এখন ওরা আমার বন্ধু হয়ে গেছে। আমি খুব অল্প দেই, দু একটা দেওয়া যায়।
এক বেলা দাও তাই না?
হ্যাঁ, আমি খালি একবেলায় দেই। খাক খাক খাক, কিচ্ছু হবে না, একটু খাক।
বেশি পড়ে গেছে।
আমি খাবার খুব কম দিই।
এখন ওদের অনেক সুবিধা হয়ে গেছে, মানে অনেক জায়গা, মাছ কম। এখন ইনশাল্লাহ কেউ মারা যাওয়ার কথা না।
রাত বাজে 10টা। সাইফানা বাবাকে সন্ধ্যা থেকে বলতেছি দুধ এনে দাও, দই বানাই। এখন সে কাজটা শেষ করে রাতে এনে দিছে। এখন জাল দিয়ে রাখি, ঠান্ডা হইতে হইতে আবার পরে অনেক দেরি হয়ে যায়। দই আর জমানো সম্ভব হয় না, দুধটা ঠান্ডা হয় না। কালকে আবার সকালে বসাইতে হবে। আগে জাল দিয়ে নেই ভালো করে। এটা হলো বড়ই শক্ত, শিল্পী খালামা বানাই দিছিল, এত মজা হয়েছে। এটা বিশাল বড় সাইজের ছিল একটা গোল, সেটা আমি অর্ধেক খাইছি, আবার 2 দিন 3 দিন রোদে দিছিলাম। এখন ছোট টুকরা করে রাখলাম, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। মানে এটা যদি ধরি অর্ধেক শেষ করা কোনো ব্যাপার না, এত মজা। বড়ই দিয়ে যে আমসত্ত্বের মতন বড়ই সপ্ত করা যায় এটা আমার জানাই ছিল না। সাইফান যা সুন্দর মিঠু বানাইছে, আমাদের মিঠু দেখলে চমকে যাবে। সাইফান বাবা দেখছো এটা অনেক সুন্দর, দেখো না, একদম সেম না?
আমি তো নিয়ে আসলাম, কালকে মিঠুর সাথে দেখা করাই দিও।
এখানে বসালে কি সুন্দর লাগবে দেখো, একদম মনে হচ্ছে রিয়েল। এটা কি স্কুলে আবার দিতে হবে নাকি তোমাদের
স্কুলের
স্কুলের? খুব সুন্দর হয়েছে। এটা আমরা এখানে ফুটা করে এই জায়গায় বসাই দিব নাকি?
আরেকটা বানাবো নি বাসার জন্য,
একটা আম্মুকে দিও তো, গিফট করিও তো।
বানাবো।
এটা রেখে দিলাম ওখানে, দেখো না কেমন লাগতেছে।
ওরে ভালোই লাগছে,
থাক ওখানে। হ্যাঁ সুন্দর।
সিলভার জুবলি হেভি লাগতেছে, তাই না?
আকাশ দেখে সাদা সাদা রাখতেছে কেন? রাত বাজে 11টা, 11টা বলতেছি 10টা।
লাইট অফ করে মাঝের রুমে একটু হাঁটতেছি। 10টা 10। ছেলেকে কিছুক্ষণ পড়াইলাম, পড়ানো শেষ। একটু আরবি পড়াইতে চাইছি, সে আরবি পড়তে আসতেছে না। ম্যাথ পড়াইলাম, একটু বাংলা পড়াইলাম, এই হলো অবস্থা। সাইফানদের স্কুলের অনুষ্ঠান হওয়ার সাথে সাথেই পরীক্ষা শুরু হয়ে যাবে। আল্লাহ হাফেজ, আমার থেকে আল্লাহ হাফেজ।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.